আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সৌদি আরবের রিয়াদ শহর থেকে বলছি। তো অনেকেই আমাকে প্রশ্ন করে যে সৌদি আরবে আসার সর্বোচ্চ বয়স কত এবং সর্বনিম্ন বয়স কত, সৌদি আরবে আসতে কত বয়স লাগে? তো অ্যাকচুয়ালি ভাই, সৌদি আরবে আপনার আসতে, দেশে থেকে যখন সৌদি আরবে আসবেন, পাসপোর্ট আপনার অবশ্যই বয়স 21+ হতে হবে, মানে 21 বছর প্লাস হতে হবে, একদিন হলো এক সেকেন্ড হলেও বেশি হওয়া লাগবে, তাহলে আপনি এখানে কাজের ভিসা আসতে পারবেন। আর ট্যুরিস্ট ভিসা আর আপনার আর জিয়ারা যেগুলো ভিসা, এগুলো তো যে কোনো আপনি সময় আসা যায় ট্যুরিস্ট ভিসাতে আর কি। আর আপনার হচ্ছে সর্বোচ্চ বয়স কত, অনেকেই প্রশ্ন করে যে সর্বোচ্চ কত বছর বয়স পর্যন্ত এখানে আর কি আসতে পারবেন। ধরুন আপনার বয়স 30 বছর, 35 বছর, 40 বছর, 50 বছর, তাহলে এই বয়সে কি আসা যাবে? তো সৌদি আরবের ওয়েবসাইট থেকে অনেকে আমি দেখেছি রিসার্চ করে, তো নির্দিষ্ট এখানে কোনো কিন্তু বয়স এখানে লেখা নাই। আপনি দেশে যারা এজেন্সি কাজ করে এই জিনিসটা ওরা আর কি সবচেয়ে ভালো বলতে পারবে। তবে আপনি এখানে সৌদি আরবে আপনার 54 বছর মানে 54 বছর আপনি যদি হয় তাও কিন্তু সৌদি আরবে আসতে পারবেন, এখানে কাজ করতে পারবেন। আপনার অ্যাকচুয়ালি কোম্পানিগুলো আপনার হচ্ছে ইয়ং মানুষ লাগে। এখন কোম্পানি আপনার যদি আপনার বয়স্ক লোক না নেয় তাহলে তার কিছু করার নাই, তাই না? কিন্তু সৌদি আরবের যে গভর্নমেন্ট, যে সরকার, এই সরকার কিন্তু নির্দিষ্ট কোনো আপনার বয়স লিমিট আর কি করে দেয়নি। আপনি যে কোনো বয়সে এখানে আসা যাবে। মিনিমাম ধরেন 50, 54 এরকম বছরে আসলে চলে আসলেন এখানে। আচ্ছা, এখানে আসলে তো আপনি আর এক বছর দু বছর তো কাজ করবেন না, অবশ্যই এর চাইতে বেশি কাজ করবেন, 10 বছর, 15 বছর, কেউ কেউ 20 বছর। সৌদি আরবে আমার দেখা অনেকে 40 বছর ধরে কাজ করছে। তো এখানে যখন 50 বছর একটা মানুষ আসবে, তখন 50, 60, 70, মানে 70-80 বছর পর্যন্ত তাহলে এখানে আপনি কাজ করবেন। তাহলে একটা নিজের একটা বিবেচনা করে এখানে আসা উচিত। তাহলে বিষয়টা বুঝতে পারছেন। সৌদি আরবে আসার নির্দিষ্ট কোনো লিমিট কিন্তু এখানে বাধা নেই, তবে 50, 54 এরকম বয়সে আসা যায়। আর যারা দেশে ভিসার বিষয়ে কাজ করে তারা সবচেয়ে ভালো বলতে পারবে। তবে আপনি নিশ্চিত থাকেন যে 40-50 বছর আপনি সৌদি আরবে আসতে পারবেন। এখন কোম্পানি যদি আপনি না রাখে, এটা তো কোম্পানির ব্যাপার, কিন্তু সৌদি আরবে মানে সরকারের নিয়ম কোনো বাধা নেই। এখন প্রত্যেকটা কোম্পানি কিন্তু চায় একটা ইয়ং মানুষকে, তার মানে ইয়ং মানুষ আপনার হচ্ছে একটু কাজটা বেশি করতে পারে, আর বয়স্ক একটু মানুষ কাজটা একটু কম করতে পারে। আর আপনি যখন ইয়ং থাকবেন তখন তো কাজ বেশি হবে, আপনার হলো কাজ লোডিং আনলোডিং যে কোনো কাজে আপনি খুব দ্রুত গতিতে করতে পারবেন। কিন্তু মানে বয়সের সাথে সাথে মানুষের কিন্তু কাজের আপনার স্পিরিটটা কিন্তু অনেক কমে যায়। তো অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন ভাই, তো এই প্রশ্নটার আমি উত্তর দিয়ে দিলাম। আপনি সৌদি আরবে দেশে থেকে আসতে গেলে 21+ হতে হবে এবং আপনি সর্বোচ্চ বয়স আপনার 50-54 বছরে আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টস করতে পারেন। এবং আমার ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, সেখানে আমার সাথে যদি কেউ পার্সোনাল যোগাযোগ করতে চান, তো ইনস্টাগ্রাম আইডি আমার দেওয়া আছে চ্যানেল প্রোফাইলে, সেখান থেকে আমাকে মেসেজ করতে পারেন। আমি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেবো এবং আপনার প্রত্যেকটা মেসেজের উত্তর দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।